নমস্কার, আমি আছি এই মুহূর্তে ফটিকছড়ি পৌরসভা এক নং ওয়ার্ড রজনী সরকার বাড়ি নমপাড়া। এখানে আপনাদের মাঝে কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করব। দেখতেছেন শীতলা দেবীর মন্দির। এখানে প্রত্যেক বছর মা শীতলা দেবীর পূজা করা হয় এবং এর পাশাপাশি একটি নতুন মন্দির আছে এবং এই মন্দিরের জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছেন। তো মন্দিরটি দেখতেছেন সবাই নতুন নির্মিত হচ্ছেন। এই মন্দিরের অনেক কাজ এখনো বাকি রয়েছে, তো সবাই মন্দিরটির জন্য সহযোগিতা করবেন। এখানে আরও একটি মন্দির রয়েছেন, মা কালীর মন্দির। তো যেখানে নমপাড়া সুয়াবিলের সকল সদস্য এবং সকল পরিবারের সকল সনাতনী মিলে পূজা পার্বণ করে থাকেন। তো সবাই চলুন মন্দিরটি ঘুরে ঘুরে দেখি এবং দর্শন করি। জয় মা কালী। সনাতনী মিডিয়া ফটিকছড়ি ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।